প্যারাফিন দিয়ে মোমের শোপিস বানাবো, মোমবাতি বানাবো। তো সেই জন্য মোল্ডে কিভাবে সুতা ভরতে হয় একটু দেখে নিন। আমি একটা তারের এক মাথা বাঁকা করে সুতাটা এভাবে ভরে নিলাম। তো আপনারা এভাবে ভরে নেবেন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না, না টেনে দেখবেন। তো আমি এভাবে মোল্ড রেডি করে নিলাম। এখন প্যারাফিন আমি গ্রেট করে নিলাম। আর এখানে 3টা স্ট্রবেরি ছিল, সেটার সাথে যেহেতু আমি লাল রং করব সেজন্য সেটা গলিয়ে নিলাম, সাথে আরেকটু প্যারাফিন দিয়ে নিলাম, স্টেরিক অ্যাসিড দিয়ে দিয়েছি। তো এখানে আরেকটু রং মেশালাম, রংটা একটু হালকা ছিল। তো এখানে সুগন্ধি হিসাবে আমি বেলি ফ্র্যাগরেন্সটা নিয়ে নিয়েছি। তো দেখুন, এভাবে একটু ঠান্ডা হওয়ার পরে আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। আর এই লাল রংটা মেশানোর পরে আমি 2 ঘন্টা অপেক্ষা করব। যখন লাল রংটা শক্ত হয়ে যাবে, এরপরে আমি এখানে বোটাটার জন্য সবুজ রং মিলিয়ে নিচ্ছি। প্যারাফিন গলিয়ে নিয়ে সেটার সাথে সবুজ রং মিলিয়ে নিয়ে বোটাটার জন্য এখন ঢেলে দিলাম। তো এটা আবার 2 ঘন্টা অপেক্ষা করব। 2 ঘন্টা পরে দেখুন আমার এটা শক্ত হয়ে গিয়েছে। এটা খুললে দেখবেন কীরকম অবস্থা। তো আমি সুতোটা খুলে নিচ্ছি, তার থেকে এখন এটা কেটে নিব। এটা যেহেতু খুব টাইট ছিল সেজন্য এটা লাগাতে একটু সমস্যা হচ্ছিল, খুলতে সমস্যা হচ্ছিল, সেজন্য আমি কেচি দিয়ে সামান্য একটু এক সাইড কেটে নিয়েছি। দেখুন, না খুললে এভাবে কেটে নেবেন, পরবর্তীতে অসুবিধা হবে না। এভাবে কেটে নিয়ে তারপরে পুরোটা আমি খুলে ফেলেছি। তো এভাবে আমি এখানে কোনো বার্নিশ ব্যবহার করিনি, এখন পরে ব্যবহার করব। তো বানানোর ভিডিওটা দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।